পাপা, পাপা।
কি হলো, গাড়ি থামালে কেন?
স্যার, অনু আপনাকে ডাকছে।
পাপা।
হ্যাঁ বলো মা।
পাপা, আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই আমি।
ঠিক আছে মা, আমার এখন অফিসে দেরি হয়ে যাচ্ছে তো, আমি সন্ধ্যাবেলায় এসে তোমার সঙ্গে কথা বলবো।
না পাপা, আমি এখনই কথা বলতে চাই আপনার সাথে।
ঠিক আছে, যা বলার তাড়াতাড়ি বলো।
পাপা, আপনি একদিনে কত ইনকাম করেন?
হুম, এটা আবার কেমন প্রশ্ন করছো মা তুমি আমাকে?
বলুন না পাপা, আপনি একদিনে কত টাকা ইনকাম করেন?
ওই দশ বারো হাজার মতো।
ঠিক আছে পাপা, এই নিন আপনার একদিনে ইনকাম করা টাকা, আর আপনার একদিনের সময় আমাকে দিন।
এসবের মানে কি মা, সেটা তো বুঝলাম না।
পাপা, আমি আপনাকে অনেক দিন থেকে দেখছি, আপনি নিজের কাজে সব সময় ব্যস্ত থাকেন। কালকে আমার বার্থডে, আমি চাই কালকে সারা দিনটা আপনি আমার সঙ্গে থাকবেন। ঠিক আছে পাপা, তাহলে আপনি এখন যান, আপনার সঙ্গে আবার সন্ধ্যাবেলায় কথা হবে।
ঠিক আছে মা, যাও।
ভাত খেয়ে নিস বেটা, আমি অফিসে যাচ্ছি।
ভাত খাবো না মা আমি।
কেন ভাত খাবি না কিসের জন্য?
তুমি কোনোদিনও আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না, অফিসের কাজেই ব্যস্ত থাকো।
ঠিক আছে বাবা, তুই ভাত খেয়ে নিস। আজকে আমি অফিসে গিয়ে স্যারকে বলে ছুটি নেওয়ার চেষ্টা করব, দিয়ে তোকে কোথাও ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে মা।
আমি আসছি তাহলে। আসবো স্যার?
হ্যাঁ এসো,
স্যার, আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই আমি।
বসো।
Thank you sir.
কি বলতে চাইছো বলো?
স্যার, কাল থেকে দু তিন দিন আমি অফিসে আসতে পারবো না।
কেন, কি হয়েছে? কোনো অসুবিধা হয়েছে নাকি? বাড়িতে সব ঠিকঠাক আছে তো?
না স্যার, বাড়িতে কোনো অসুবিধা হয়নি। আজকে যখন আমি অফিসে আসছিলাম তখন আমার ছেলে বলছিল, মা আপনি আমাদের কখনো কোথাও ঘুরতে নিয়ে যান না, সব সময় কাজে ব্যস্ত থাকেন। ছেলেটার কথা শুনে মনে খুব কষ্ট হলো স্যার। তার জন্য ভাবছি ছেলেকে নিয়ে দু তিন দিন কোথাও ঘুরতে যাব।
আশ্চর্য ব্যাপার তো, আজকে সকালে যখন আমি অফিসে আসছিলাম আমার মেয়েও ঠিক এই ধরনের প্রশ্ন করেছে। আমি বুঝতে পারছিলাম না মেয়েটার প্রশ্নের উত্তর কি দেব।
আশ্চর্য ব্যাপারই তো স্যার, আমরা দিনরাত মেহনত করছি কিসের জন্য? যাতে আমরা ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। তার সাথে সাথে নিজের ফ্যামিলিকেও তো একটু সময় দেওয়া দরকার, তাই না স্যার?
তুমি ঠিকই বলেছ, তোমার যতদিনের ছুটির দরকার আছে তুমি নিতে পারো।
ওকে স্যার, thank you. আমি তাহলে আসছি।
কি ভাবছেন আপনারা? সারা জীবন ধন দৌলতের পিছনে ছুটলে হবে? নিজের ফ্যামিলিকেও তো সময় দিতে হবে, তাই না? কালকে আমি আমার ফ্যামিলির সঙ্গে সারা দিন এনজয় করব। আপনারাও কাজের ফাঁকে ফাঁকে একটু নিজের ফ্যামিলির সঙ্গে এনজয় করার চেষ্টা করবেন। Thank you for watching.